আসসালামু আলাইকুম। অনুসন্ধানী বাংলা টিভির থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোছাম্মদ জান্নাতুল ফেরদৌস। 300 ফিট থেকে মোহাম্মদ আবু বকর সিদ্দিক নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার।
যেন নিরাপদ থাকে, এই হোক আমাদের চাওয়া আজকে।
প্রথমেই রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি। মহান রাব্বুল আলামিনের দোয়ায় মাতৃভূমিতে ফিরে এসেছি।
প্রিয় ভাই বোনেরা, আসুন।
বৃহস্পতিবার 25 ডিসেম্বর বিকেলে রাজধানীর 300 ফিট সড়কের গণসংবর্ধনা মঞ্চে বক্তব্য দেওয়ার শুরুতেই একথা বলেন তিনি।
প্রিয় ভাই বোনেরা, সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, সবাই মিলে করব কাজ।
এর আগে বিকেল 3টে 50 মিনিটে রাজধানীর 300 ফিট সড়কের সমাবেশস্থলে পৌঁছান তারেক রহমান। এর আগে তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজটি সকাল 11টা 40 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
কে জোরে আরো। সবাই মিলে করব কাজ,
বিমানবন্দর থেকে বের হয়ে তারেক রহমান মাটিতে পা স্পর্শ করেন এবং মাতৃভূমির মাটি ছুঁয়ে দেখেন।
করব মোদের বাংলাদেশ।
এ সময় কিছুটা আবেগঘন পরিবেশ তৈরি হয়।
ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া আছে, আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি।
এরপর সবার আগে বাংলাদেশ লেখা লাল সবুজ বুলেট প্রুফ বাসে করে 300 ফিট গণসংবর্ধনা স্থলের উদ্দেশ্যে রওনা দেন।
আমাদের ভলান্টিয়ার দলীয় ত্যাগী নেতাকর্মীর প্রতি উদাত্ত আহ্বান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মুহূর্তে মঞ্চ থেকে তিনি নেমেছেন এবং সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন। রাস্তার দুই পাশে আপনারা যে যেখানে আছেন, আপনারা যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনই এভারকেয়ার হসপিটালে যাবেন। এভারকেয়ার হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। আমরা আজকে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন, দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিট, সাধারণ মানুষ ও সংগ্রামী জনতা, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং বিপুল অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সাথে আপনাদের প্রতি আহ্বান, আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি এখন সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন। সেখানে আপোষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা কারণে মার সঙ্গে ছেলের দেখা হবে। সে আবেগ আপ্লুত পরিস্থিতি আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন।
যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। আপনাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, প্লিজ। এবং দলের যে সকল নেতা কর্মী আপনারা এখনো দাঁড়িয়ে আছেন, উনি যাওয়ার ক্ষেত্রে দুই সাইডে এমনভাবে দাঁড়িয়ে থাকবেন যেন উনি সহজে ওনার বাড়িতে যেতে পারেন এবং এখান থেকে তিনি সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন এবং এভারকেয়ার হসপিটালে সেখানে বিএনপি চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব বেশি অসুস্থ, মায়ের সঙ্গে দেখা করতে যাবেন। একটা আবেগ, একটা আপ্লুত হওয়ার ঘটনার হৃদয় বিদারক পরিস্থিতি সেখানে স্বাভাবিক কারণে দ্রুত যেন সেখানে তিনি যেতে পারেন, সেজন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন গাড়িগুলো যাওয়ার ক্ষেত্রে, এই যে মোটর বাইকে যাওয়ার ক্ষেত্রে, মোটর পথে যাওয়ার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভলান্টিয়ার যারা রয়েছেন, আমি অনুরোধ করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সুন্দরভাবে যেন উনি এভারকেয়ার হসপিটালে যেতে পারেন, সেজন্য আপনাদের সহযোগিতা যেমন আমাদের আজকের এই অভ্যর্থনা সমাবেশকে সফল এবং সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে বিশেষভাবে সহযোগিতা করেছেন। অনুষ্ঠানটা সফল হয়েছে, সার্থক হয়েছে এবং বাকি যে কাজটুকু আপনাদের করার দায়িত্বের মধ্যে পড়ে।